28শে অগাস্ট নির্ধারিত দিনেই হবে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আপনারা জানেন যে 28শে অগাস্ট রয়েছে টিএমসিপির প্রতিষ্ঠা দিবস এবং সেই দিন যাতে পরীক্ষা না হয় তার জন্য কিন্তু বলা হয়েছিল, কিন্তু কলেজ কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে যে 28শে অগাস্ট নির্ধারিত দিনেই হবে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তার যে কপি সেটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্থাৎ 28শে অগাস্ট পরীক্ষার দিনক্ষণ বদলাচ্ছে না। নাজিয়া রহমান রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নাজিয়া, 28শে অগাস্ট নির্ধারিত তারিখেই হবে পরীক্ষা জানিয়েছে Kolkata বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর ঠিক কি কি তথ্য রয়েছে?
দেখো, Kolkata বিশ্ববিদ্যালয়ে বিকম এবং বিএ এলএলবির পরীক্ষা রয়েছে এবং 28শে অগস্ট সেই পরীক্ষা রয়েছে চতুর্থ সেমের। এবং ইতিপূর্বেই তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে বারবার আবেদন জানানো হয়েছিল পরীক্ষার দিন যাতে পরিবর্তন করা হয়, কিন্তু সিন্ডিকেট বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পরীক্ষার দিন কোনো বদল হবে না। গত কয়েকদিন আগে প্রিন্সিপালদের সঙ্গে প্রিন্সিপালরাও সাংবাদিক সম্মেলন করে এবং Kolkata বিশ্ববিদ্যালয়কে জানান যে 28শে অগস্ট যদি পরীক্ষা হয় তাহলে অনেক ছাত্রছাত্রীর সমস্যা হতে পারে, তাই দিন যদি বদল করা হয়। কিন্তু Kolkata বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে 28শে অগস্টের যে পরীক্ষা নির্ধারিত দিন ছিল সেই নির্ধারিত দিনেই পরীক্ষা হবে, কোনো বদল হবে না। এবং প্রশাসনের কাছে তারা সহায়তা চেয়েছেন যাতে কোনো পরীক্ষার্থী পরীক্ষা হলে আসতে কোনো সমস্যা না হয়, তার জন্য কিন্তু প্রশাসনের কাছে সহায়তা চাওয়া হয়েছে। ইতিপূর্বেই কিন্তু Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি প্রশাসনের কাছে আবেদন জানিয়েছিলেন এবং সিন্ডিকেট বৈঠকের মাধ্যমে তিনি সাংবাদিকদের জানান যে 28শে অগস্ট পরীক্ষা হবে। পূর্বে যেমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তেমনই কিন্তু সেই সিদ্ধান্তই বহাল রয়েছে এবং 28শে অগস্ট Kolkata বিশ্ববিদ্যালয়ে বিকম এবং বিএ এলএলবি যে চতুর্থ সেমের পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষা হবে, এমনটা কিন্তু পরিষ্কারভাবে নির্দেশিকায় উল্লেখ করে দেওয়া হয়েছে।
বেশ, নজর থাকবে নাজিয়া, আপাতত ধন্যবাদ। অর্থাৎ 28শে অগাস্ট মানে আগামীকাল নির্ধারিত দিনেই পরীক্ষা হচ্ছে Kolkata বিশ্ববিদ্যালয়ে বিকম এবং বিএ এলএলবির, এবং পরীক্ষার্থীদের যাতে কোনো রকমভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে অসুবিধা না হয় তার জন্য প্রশাসনের সহায়তা চাওয়া হয়েছে।